মিথুন রাশির জুন 2024 10টি গুরুত্বপূর্ণ প্রাপ্তি। আজকে মিথুন রাশি জুন 2024 নিয়ে আমরা আলোচনা করব। আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, মিথুন রাশির যে 10টি গুরুত্বপূর্ণ প্রাপ্তি রয়েছে, কেন এবং অসুবিধা থাকলেও সেগুলি কেন সেটি বলবো এবং তার প্রতিবিধানও বলে দেবো, যা আমরা সর্বক্ষেত্রে বলি। জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কারণে 10টি গুরুত্বপূর্ণ শুভ ফল প্রাপ্তি তারা পাবে। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ শুভ অবস্থান করছে, অনেকগুলি শুভ রাজযোগ তৈরি করেছে এবং সেগুলি এত শুভ এবং দীর্ঘ বহু বছর পরে একটি রাশিতে চার চারটি গ্রহ অবস্থান করে চতুর্গ্রহী রাজযোগ যেমন তৈরি করেছে, সেই গ্রহগুলো 4-5টি শুভ রাজযোগ একত্রে থেকে তৈরি করেছে। কেমন সেগুলিও আমরা এক এক করে বলবো, আর সেই কারণেই এই শুভ ফল প্রাপ্তি ঘটবে। প্রথমত আমরা গ্রহের বিন্যাস বলবো। বর্তমানে গ্রহের বিন্যাস বলতে গিয়ে আমরা ছোট্ট একটি কথা বলছি। আমরা আমাদের চ্যানেলের যারা প্রত্যহ আমাদের চ্যানেলকে অনুসরণ করেন, দেখেন, তাদের সুবিধার জন্য, তাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তাদের জন্মকুণ্ডলী বিস্তারে বলার জন্য আমরা জয়েন অপশান করেছি। সেই জয়েন অপশানে গিয়ে আপনারা জয়েন করবেন, তাহলে আপনাদের সঙ্গে আমার সরাসরি যোগাযোগ করার একটি প্রবল সম্ভাবনা থাকবে। আপনারা যেখানেই থাকুন, দেশে, দেশের বাইরে, সর্বত্র থেকে এই সুযোগ গ্রহণ করতে পারবেন। এছাড়া সুপার থ্যাঙ্কসের মাধ্যমেও আমার পরামর্শ আপনারা গ্রহণ করতে পারবেন। যারা সরাসরি আমাকে পাচ্ছেন না, তারা সরাসরি পাওয়ার সম্ভাবনা প্রবল। 2, আমাদের মহিলাদের Astrology বিচার বিশ্লেষণ করার জন্য Paromita Mukherjee রয়েছেন, তার সঙ্গে নিম্নলিখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবার আমরা আসছি মিথুন রাশির 10টি গুরুত্বপূর্ণ ফল আমরা বলছি কেন। এই মুহূর্তে গ্রহের বিন্যাস হচ্ছে মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষ রাশিতে চার চারটি শুভ গ্রহ রবি, বুধ, বৃহস্পতি, শুক্র, কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি এবং মীন রাশিতে মঙ্গল, রাহু ও চন্দ্র।
নটি গ্রহের অবস্থান আপনারা শুনলেন। বৃষ রাশিতে বৃহস্পতি এসেছে রিসেন্টলি 1 মে, একটি শুভ গোচর। সঙ্গে রয়েছে রবি, বুধ এবং শুক্র। কোন কোন শুভ যোগ তৈরি হয়েছে? 1, চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে বৃষে। 2, রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছে। শুক্র বুধ লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। বৃহস্পতি রবি অখণ্ড সাম্রাজ্য যোগ তৈরি করেছে। বৃহস্পতি শুক্র ধনলক্ষ্মী যোগ তৈরি করেছে। এতগুলো যোগের শুভ ফল প্রাপ্তি ঘটবে কন্যা মিথুন রাশির কপালে। অধিপতি গ্রহ যদি ভালো অবস্থায় থাকে, বন্ধুদের দ্বারা থাকে, তাহলে সেই গ্রহের সেই রাশির জাতক জাতিকারা অনেক অ্যাডভান্টেজ পায়। এটি প্রথম। এবার আর একটি বিষয় আমরা আলোচনা করব যে ভালো ফল কি কি হতে চলেছে। যেমন 6টি শুভ যোগ শুনলেন, ভালো ফল কোন কোন ক্ষেত্রে হবে, গুরুত্বপূর্ণ বিষয়গুলি এক এক করে শুনবেন, ভালো লাগবে। 1, শরীর মন ভালো যাবে, অসম্ভব ভালো যাবে। 2, ধনস্থান শুভ, প্রচুর প্রাপ্তি ঘটবে। 4, সরকারি চাকরি বেসরকারি চাকরির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, যে কোনো কর্মক্ষেত্রে প্রবেশের পথ প্রশস্ত। শিক্ষা অতি শুভ, কর্ম শুভ, শিক্ষা শুভ, ব্যবসা শুভ, আয় শুভ এবং প্রেম বিবাহ দাম্পত্য শুভ। আইনি কোনো রকম সমস্যা নেই। 10 নম্বর পয়েন্ট, আইনি কোনো রকম ঝামেলা নেই। এবার দুটি অসুবিধে, 10টি গুরুত্বপূর্ণ পয়েন্ট পেলেন, আর দুটি অসুবিধের মধ্যে হচ্ছে প্রথম যে অসুবিধেটি, আপনারা মাথা ঠান্ডা করে কোনো কাজই করতে পারবেন না। সারা জুন মাসেই কোনো না কোনো বিতর্কের সঙ্গে যুক্ত হবেন, কোনো না কোনো সমস্যায় বিতর্কের কারণে স্লথ হবে। 2, আপনাদের নিকট আত্মীয় বাবা মা পরম গুরু যা বলি আমরা, চতুর্থ গ্রহের অবস্থান অনুসারে তাদের শরীর ভালো যাবে না। তাহলে দুটি মন্দ প্রভাব, 10টি শুভ ফল। সারা জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিথুন রাশির সমস্ত জাতক জাতিকারা দরকার হলে মেম্বারশিপ জয়েন করে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকের জন্মকুণ্ডলী নিখুঁতভাবে বিচার বিশ্লেষণ করব। আপনারা জয়েন করার পর জাস্ট আমাকে একটা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রল করা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে অপশানগুলো দেখে নেবেন কোন কোন অপশনে আমার কাছে কি কি ফেসিলিটিস পেতে পারেন।
এবার অ্যাট এ গ্লান্স আমরা সমস্ত জিনিসটা আর একবার বলবো। শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা অশুভ, শিক্ষা সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, দুর্ঘটনা ঘটবে না, মৃত্যুর মতন কোনো ভয়ঙ্কর ব্যাধি হবে না। তবে প্রচণ্ড গরমের কারণে স্কিনে র্যাশ বেড়াতে পারে এবং পেটের সমস্যায় ভুগতে পারেন। মিথুন রাশির জাতক জাতিকাদের এটা এমনিতেও হতো, তারপর প্রচণ্ড গরম পড়েছে, সুতরাং এগুলি সাবধানে থাকবেন। জ্যোতিষশাস্ত্র একটি সূক্ষ্ম গাণিতিক প্রক্রিয়া। আমি সকলকে খুশি করতে পারার জন্য জ্যোতিষশাস্ত্র করতে পারবো না, কেননা জন্মকুণ্ডলী অনুযায়ী ফল হবে। আমি কাউরির ভালো কাউকে খুশি করার মতন বলতে পারবো না, কাউকে দুঃখী করার জন্য মন্দ কথাও বলতে পারবো না। যা রয়েছে তা আমরা বলি। আমাদেরই একমাত্র চ্যানেল যে সকাল 7টা থেকে আপনাদের দৈনিক রাশিফল দিই 1 মিনিটে। দুপুরবেলায় মাসিক রাশিফল প্রকাশ করি, গ্রহের গোচর অনুযায়ী বিভিন্ন ফলাফল। আমরা গতকালকেই আমরা রাহু সম্পর্কে দিয়েছি, রাহু কি কি ক্ষতি করতে পারে, রাহু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কেন এত উপকার করতে পারে, কি কি করলে রাহু চরম উপকার করবে, ভিডিওটি অবশ্যই দেখবেন, এতে আপনাদের সুবিধাই হবে। এবার রাহু প্রত্যেকটি মানুষের জীবনকে অতিষ্ঠ করে তোলে, কখনো না কখনো করেই করে। সুতরাং সেই ভিডিওটা আপনারা দেখলে তার সমাধানের পথ খুঁজে পাবে। এছাড়া রাত্রে সন্ধেবেলায় ঠিক 7টা 15 মিনিট, কখনো কোনো দিন 6টা 15 মিনিট শর্ট ভিডিও, এই যাবৎ আমরা যা শর্ট ভিডিও দিয়েছি প্রত্যেকটি বৈদিক মন্ত্র দ্বারা সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপনা করেছি। আপনারা নিত্য নতুন সেই ভিডিওগুলি দেখুন, ভালো লাগলে সেগুলি সকলকে শেয়ার করুন। এবার আমাদের আরেকটি পয়েন্ট যেটা আমরা বলবো, সেই পয়েন্টটি হচ্ছে একটি বিশেষ টোটকা। প্রত্যহ এই জুন মাসে কৃষ্ণ তিল অর্পণ করবেন। কিছুটা সমস্যা করবে রাহু তার অবস্থান ভেদে, সুতরাং রাহুকে তুষ্ট করার জন্য আমি বিশেষ প্রক্রিয়া বলেছি। তবুও কৃষ্ণ তিল অর্পণ করবেন। স্নান করে কৃষ্ণ তিল সামান্য একটু নিয়ে জাস্ট বাঁ হাতে এইভাবে নিয়ে কৃষ্ণ তিল অর্পণ করার মন্ত্র বলে দিচ্ছি। ওং ঐং রা হবে, ওং ঐং রা হবে। জাস্ট তিনবার কৃষ্ণ তিল অর্পণ করে আপনি কাজে বেরোন। দেখুন আপনার সমস্ত কাজ সুসম্পন্ন হতে বাধ্য। সুন্দর এই ভিডিওটি ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ, নমস্কার।